আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আর এস পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজ দশই ডিসেম্বর রোজ বুধবার। আজকে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব একদিন বয়সী সোনালী ও কালার বার্ড বাচ্চার দাম। প্রতিদিন বাচ্চার পাইকারি দাম ও প্রয়োজনীয় তথ্য জানতে আমাদের আর এস পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের আর এস পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি থেকে আপনারা সরাসরি এসে বাচ্চা নিতে পারবেন, চাইলে ভিডিও কলে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন, অথবা অ্যাডভান্স বুকিং দিয়ে দেশের চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। আমরা দেশের চৌষট্টি জেলায় নিরাপদ ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও যেসব জেলাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, চট্টগ্রাম রোড, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর ও যশোর। এখন জেনে নেই আমাদের কাছে কোন কোন বাচ্চা আছে। Sonali, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, মিশরীয় ফাউমি, কালার বার্ড, টাইগার, ব্রয়লার ও কোয়েল পাখির বাচ্চা। এখন দেখে নিই আজকের বাচ্চার দাম। সোনালি এ গ্রেড বাচ্চার দাম ষোলো টাকা, সোনালি ক্লাসিক এ গ্রেড বাচ্চার দাম সতেরো টাকা, সোনালি হাইব্রিড এ গ্রেড বাচ্চার দাম বিশ টাকা, Sonali super hybrid A grade বাচ্চার দাম বাইশ টাকা, মিশরীয় ফাউমি বাচ্চার দাম আঠারো টাকা, কালার বার্ড বাচ্চার দাম আঠাশ টাকা, টাইগার বাচ্চার দাম তিরিশ টাকা। যে কোনো কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম আটত্রিশ থেকে চল্লিশ টাকা। এছাড়াও কোয়েল পাখির বাচ্চার দাম ছয় টাকা পঞ্চাশ পয়সা। যে সকল খামারি ভাই ও বোনেরা মাংসের জন্য শুধু সোনালী মোরগ বাচ্চা বাছাই করে নিতে চান, সেই ক্ষেত্রে প্রতি পিস বাচ্চার জন্য সাত টাকা বেশি দিতে হবে। ডিমের জন্য মিশরীয় ফাউমি মহিলা বাচ্চা বাছাই করে নিতে হলে সেই ক্ষেত্রেও প্রতি পিস বাচ্চার জন্য সাত টাকা বেশি দিতে হবে। এই ছিল আজকের বাচ্চার পাইকারি দাম। আরো প্রয়োজনীয় তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা জামালগঞ্জ, চারমাথা, জয়পুরহাট প্রথম শাখা, দ্বিতীয় শাখা বগুড়া, চারমাথা, বগুড়া। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।